Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
বাংলা শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল 2025। হ্যালো সবাইকে, আমার চ্যানেলে পরিবর্তন নিউজ চ্যানেল আবার স্বাগতম। আজ আমি আপনাদের সবার সাথে বিশেষ কিছু শেয়ার করতে অবিশ্বাস্যভাবে উত্তেজিত, একটি ইভেন্ট যা সৃজনশীলতা, প্রতিভা এবং গল্প বলার শিল্পকে সত্যিই অসাধারণ উপায়ে উদযাপন করার প্রতিশ্রুতি দেয়। হ্যাঁ, আপনি এটা সঠিক অনুমান। টুডে স্টোরি নিউজ ঘোষণা করেছে বাংলা শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল 2025। আসন্ন ঘটনা 23শে মে থেকে 25শে মে পর্যন্ত অনুষ্ঠিত হতে চলেছে মর্যাদাপূর্ণ Srfti, সত্যজিৎ রায় ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউট। যারা হয়তো জানেন না তাদের জন্য, টুডে'স স্টোরি নিউজ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে যে 50টি শর্ট ফিল্ম প্রদর্শন করা হবে 3 দিনের এই অবিশ্বাস্য উৎসবে। এবং এখানে রোমাঞ্চকর অংশ, চলচ্চিত্রগুলিতে 35 বছর বয়সে চলচ্চিত্র নির্মাতাদের কাজ দেখানো হবে। এই অনন্য বয়সের মাপকাঠি শুধু একটি সংখ্যা নয়, এটি অভিজ্ঞতা, প্রজ্ঞা এবং গল্পের সম্পদের একটি উদযাপন যা প্রায়শই বয়সের সাথে আসে। এখন, কেন এই উৎসবটি এত গুরুত্বপূর্ণ তা নিয়ে কথা বলা যাক। উপস্থিত ছিলেন ফেস্টিভ্যাল ডাইরেক্টর নূপুর রায়, প্রধান পৃষ্ঠপোষকতা ডক্টর রাজীব সিল, বিশিষ্ট চলচ্চিত্র নির্মাতা কৌশিক গাঙ্গুলি, অভিনেত্রী দেবলীনা দত্ত, পি. ব্যানার্জি এবং বাংলা ফিল্ম ভ্রাতৃত্বের অন্যরা যারা এই উদ্যোগে তাদের উৎসাহ ও সমর্থন দিচ্ছেন উপস্থিত ছিলেন। থিমের অধীনে নতুন ভয়েস, নতুন দৃষ্টিভঙ্গি। শর্ট ফিল্ম একটি অনন্য শক্তি আছে। তারা অল্প সময়ের মধ্যে গভীর আবেগ, উদ্ভাবনী ধারণা এবং আকর্ষক আখ্যানগুলিকে অন্তর্ভুক্ত করতে পারে। এবং এই উৎসবটি পাকা চলচ্চিত্র নির্মাতাদের জন্য তাদের সৃষ্টিগুলি এমন একটি দর্শকদের সাথে ভাগ করে নেওয়ার একটি সুবর্ণ সুযোগ যা শিল্প ফর্মের প্রশংসা করে। Srfti এ 3 দিন শুধুমাত্র স্ক্রিনিং নয়, নেটওয়ার্কিং, অনুপ্রেরণা এবং সহযোগিতার বিষয়ও হবে। Exclusive master class, film appreciation session এবং অভিজ্ঞ পরিচালক, শিল্প বিশেষজ্ঞ এবং শিক্ষাবিদদের সাথে প্যানেল আলোচনা। আপনার ক্যালেন্ডার চিহ্নিত করুন। আপনি যদি এমন কেউ হন যিনি সিনেমা পছন্দ করেন, গল্প বলার প্রতি অনুরাগী হন বা কেবল শৈল্পিক অভিব্যক্তিতে লিপ্ত হন, তবে এই উৎসবটি আপনার জন্য। যুব চলচ্চিত্র নির্মাতা তাদের কাজ একটি বৃহত্তর দর্শকদের সাথে ভাগ করে নেওয়ার জন্য প্রদান করে। প্রতিটি দিন নাটক এবং কমেডি থেকে হরর এবং থ্রিলার পর্যন্ত বিভিন্ন ঘরানা এবং থিম দেখাবে, যা আপনাকে আমাদের চলচ্চিত্র নির্মাতাদের বিস্তৃত সৃজনশীলতার স্বাদ দেবে। এটি কেবল একটি শোকেসের চেয়ে বেশি, এটি আমাদের সমাজ, সংস্কৃতি এবং মূল্যবোধের সাথে অনুরণিত গল্পগুলির সাথে জড়িত হওয়ার একটি সুযোগ। দেবকুমার বসু মেমোরিয়াল অ্যাওয়ার্ড বিজয়ী চলচ্চিত্র নির্মাতাকে প্রদান করা হবে। উৎসবটি ভারতীয় সিনেমা শ্রী হীরালাল সেন এবং দেবকী কুমার বসুর দুই অগ্রগামী ব্যক্তিত্বকে শ্রদ্ধা জানিয়েছেন।
পোস্টার লঞ্চ করে বিশিষ্ট অতিথিরা। উপরন্তু, শিল্প, কর্মশালা এবং প্রশ্নোত্তর সেশনে সম্মানিত ব্যক্তিত্ব সমন্বিত প্যানেল আলোচনা থাকবে, যেখানে আপনি সরাসরি চলচ্চিত্র নির্মাতাদের কাছ থেকে শিখতে পারবেন। আবেগপ্রবণ ব্যক্তিদের দ্বারা ভরা একটি ঘরে বসে কল্পনা করুন যারা সিনেমার প্রতি আপনার ভালোবাসা ভাগ করে নেয়। এটি একটি বৈদ্যুতিক পরিবেশ হতে বাধ্য। এবং আরে, আপনি যদি কোনো উচ্চাকাঙ্ক্ষী চলচ্চিত্র নির্মাতা বা সিনেফাইলকে জানেন তবে শব্দটি ছড়িয়ে দিতে ভুলবেন না। এই 3 দিন পরবর্তী প্রজন্মকে অনুপ্রাণিত করার এবং চলচ্চিত্র নির্মাতা এবং দর্শকদের মধ্যে একইভাবে মূল্যবান সংযোগ তৈরি করার একটি নিখুঁত উপায় হবে। সুতরাং, আপনি চলচ্চিত্রগুলি উপভোগ করতে আসছেন, সমমনা সৃজনশীল আত্মার সাথে দেখা করুন বা কেবল একটি দুর্দান্ত সময় কাটান, নিশ্চিত করুন যে আপনি আপনার উপস্থিতি অনুভব করেন। বাংলা শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল 2025। আমাকে বিশ্বাস করুন, আপনি চলচ্চিত্র, শিল্প এবং আবেগের এই উদযাপনটি মিস করতে চান না। দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আরও উত্তেজনাপূর্ণ বিষয়বস্তুতে আপডেট থাকতে লাইক, সাবস্ক্রাইব এবং সেই বিজ্ঞপ্তি বেলটি হিট করতে ভুলবেন না। আসুন আমাদের চলচ্চিত্র নির্মাতাদের চ্যাম্পিয়ন করি এবং এই অসাধারণ উৎসবকে সমর্থন করার জন্য উপস্থিত হই। Srfti এ দেখা হবে, এবং আসুন একসাথে কিছু অবিস্মরণীয় স্মৃতি তৈরি করি।
সেরা ছবি 50টি ছবির মধ্যে তারা পরের ছবি বানানোর জন্য যে অর্থ করবে সেই অর্থটি পাবে এবং এই অর্থটি দিয়ে তাদেরকে সাহায্য করা হবে, যেটা সবচেয়ে কঠিন। প্রথমত তো ছবি বানানোর একটা সঠিক মঞ্চ পাওয়া, সেই মঞ্চটা দেওয়া হচ্ছে এবং তারপরে ছবি বানানোর জন্য একটা নিশ্চয়তা, এর থেকে ভালো কিছু আর খুবই এখন বড় কথা হচ্ছে তাদের তৈরি করা যে ভিত, সেই ভিত না থাকলে আজকে আমাদের ইন্ডাস্ট্রিটাই থাকতো না। সেইটা আমাদের সমর্থন দেওয়া হচ্ছে, সেইটা একটা খুব সুন্দর অনুভূতি তৈরি করছে। চারপাশে খুবই সিনিয়র ব্যক্তিত্ব রয়েছে, রূপা রয়েছে, ঋতু রয়েছে, কৌশিক গাঙ্গুলি রয়েছে, রিম্পি আমার কাছে সবথেকে আলাদা সেটা হচ্ছে এই আশা নিয়ে পরিচালকরা এই
স্বপ্ন পূরণের মতো একটা এবং শুধু Srfti নয়, যারা ডিগনিটারিজ এই পুরো ফেস্টিভ্যালটাতে আছে তাদেরকে পাশে পাওয়া তো সত্যিই অনেক বড় ব্যাপার। কৌশিক গাঙ্গুলি আমাদের মাস্টার ক্লাস নেবেন, আপনারাও শুনলেন। এছাড়া প্রসেনজিৎ দা থেকে ঋতুপর্ণাদি সকলেই উপস্থিত থাকবেন এবং তাদেরকে উৎসাহ দেওয়ার জন্যই তো এই অনুষ্ঠান। তো আমার মনে হয় ডেফিনেটলি তারা আরো বেশি উৎসাহ পাবে এবং আমরা যে অ্যাওয়ার্ড রেখেছি সেটার দ্বারাও তারা নিশ্চয়ই আরো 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 বেশি মোটিভেটেড হবে।
এই শর্ট ফিল্ম বাংলার
না, অ্যাকচুয়ালি দেখুন, আমরা প্রত্যেকেই যে যার নিজের কর্মক্ষেত্রে আমাদের প্রত্যেকেই দায়বদ্ধতা থাকে যে পরবর্তী প্রজন্মকে গাইড করা, তাদের জন্য কিছু করে যাওয়া। তো আমাদের কোথাও গিয়ে মনে হয়েছে যে আমরা যদি এই মানুষগুলোকে সাথে নিয়ে এই নতুন যারা ডিরেক্টর আছে, একদম ইয়ং, যারা খুব ভালো কাজ করছে, তাদেরকে যদি একটা সুন্দর প্ল্যাটফর্ম দিতে পারি, তো ডেফিনেটলি তাদেরও যেমনি ভালো লাগবে, আমাদের দায়িত্বের জায়গা থেকেও কোথাও গিয়ে একটা স্যাটিসফ্যাকশন।
তারিখটা বলবেন কবে থেকে কবে হবে?
23, 24, 25 মে 3 দিন ধরে Srfti তে চলবে। 23 তারিখ ওপেনিং এবং ক্লোজিং হচ্ছে 25।
কটি শর্ট ফিল্ম প্রদর্শিত হবে?
50টা শর্ট ফিল্ম আমরা রাখার চেষ্টা করেছি এবং তার মধ্যে থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড 3 মিনিট মোটামুটি আমরা 30 মিনিট, 30-35 মিনিটের মধ্যে নিচ্ছি।
ওকে।
আরে এই লোকটা কিন্তু আমি ঠিক হয়ে যাবো, আরে আমি ঘুরে যাবো, তুমি চিন্তা করো না। জিজ্ঞেস করো। খুব আনন্দের, মন খুলে স্বপ্ন দেখুন। আমরা আমাদের কম বয়সে এরকম প্ল্যাটফর্ম কোনোদিনও পাইনি, এই প্রতিশ্রুতিও পাইনি যে ভালো ছবি বানালে পরে ভবিষ্যতে এনএফডিসির সাহায্য পাওয়া যাবে, আজও পাই না। কাজেই সেক্ষেত্রে দাঁড়িয়ে আমার মনে হয় যে এই যে স্বপ্ন দেখা, সেটা তাদের মন খুলে করতে হবে। নিজেদের হাতে মোবাইল আছে, তাই দিয়েও ছবি তৈরি করা যায়, এবং সেটা তারা পড়াশোনা করুন এবং ছবি বানান, এবং এই ছবিগুলোই কিন্তু আস্তে আস্তে কিন্তু তাদেরকে এগিয়ে নিয়ে যাবে। আমি মনে প্রাণে বিশ্বাস করি যে ছোট ছবির জগৎ বিরাটভাবে সামনে খুলতে চলেছে। এই বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্ম, ইউটিউব, এই বিভিন্ন কারণে এই শর্ট স্প্যানিং, আপনি মাথায় রাখতে হবে মানুষের অ্যাটেনশন স্প্যানিং দ্রুত কমে যায়, যে কারণে উপন্যাস থেকে যেরকম ছোট ছোট গল্প মানুষ তাড়াতাড়ি পড়ে ফেলে, ঠিক তেমনি ভাবে একটা বড় সিনেমা থেকে ছোট ছোট এপিসোড দেখতে পছন্দ করে, ঠিক তেমনি শর্ট ফিল্মের একটা মারাত্মক ভবিষ্যৎ আসতে চলেছে, যেটা খুব ভালো হতে পারে বলে আমার বিশ্বাস। তাই এগুলো হচ্ছে তার সূত্রপাত। এরকম একটা প্ল্যাটফর্ম কলকাতাতে তৈরি হয়েছে। আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন ডক্টর রাজীব শীল, ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ একজন চিকিৎসক, কিন্তু কলকাতা শহরের বিউটি যে উনি শর্ট ফিল্মের প্রমোশনের জন্য জীবন পাত করে দিচ্ছেন এইটার পিছনে। আমাদের কলকাতা শহর এইভাবেই বিখ্যাত যে ডাক্তার বলো, ইঞ্জিনিয়ার বলো, তারা তাদের মূল পেশার বাইরে দাঁড়িয়ে সংস্কৃতির জন্য কাজ করে। এই জন্য আমরা সত্যি চিরকৃতজ্ঞ রাজীব দার কাছে।
আমার শুধু একটাই স্বপ্নকে সার্থক করতে আমি চেষ্টা করছি। হাজার হাজার নতুন নতুন সব ছেলেরা আসুক, নতুন প্রজন্মের স্বপ্ন সবাই দেয়, সেটাকে সার্থক।
ধন্যবাদ।
সকলকেই আসতে হতে হবে। তাই জন্য কারণ আমার সিনেমা যেদিন স্ক্রিনিং হবে আমি থাকলাম, ভুল ত্রুটিটাও আমরা তাকে যদি সত্যি বন্ধু মনে করি সাজেশনও দিতে পারবো, সেটাই কিন্তু করা উচিত। যদি মনে হয় যে হ্যাঁ তোমার না এই পোর্শনটা একটু শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি, তাই এই শর্ট ফিল্ম ফেস্টিভ্যালে অর্থটা হয়তো খুব বেশি না, কিন্তু অর্থটা খুব মূল্যবান। আজকের সময় দাঁড়িয়ে অনেক না, একটা রেজিস্ট্রেশন ফিজ আমরা রেখেছি, কিন্তু বিষয় আর কোনো কিছুর মধ্যে কিছু নেই, ছোট্ট রেজিস্ট্রেশন ফিজটা আমরা নিচ্ছি সবার থেকে।
কীভাবে লোক এন্ট্রি করবে?
এগিয়ে আসুন, ভালো মন্দ বিচার আমরা করবো না, আমরা তাদের ক্রিয়েশনটাকে একটা প্ল্যাটফর্ম দেবো। তো সেই জায়গায় যোগাযোগ করেন, আমরা ডেফিনেটলি আপনাকে ইনভিটেশন কার্ড পাঠাবো, আপনি আসতে পারেন। হ্যাঁ, সিনেমার জন্য প্রসেসটা কমপ্লিট করছি, এইভাবেই আমরা শর্ট ফিল্মটা নিয়েছি। হ্যাঁ, এখন দেখুন আর সময় কম হাতে, আমরা খুব বেশি মানুষকে সুযোগ দেবো। ব্যাপার নেই, দর্শক হিসেবে সিনেমা দেখতে আসছেন, আপনারা আসুন। এখন অব্দি এজ নিয়ে সেই লিস্টটা বার করিনি, ডেফিনেটলি পার্টিসিপেট করছে। আমার মনে হয় ওদেরই সবচেয়ে বয়সটা কম, এবং সেটা ডেফিনেটলি আমরা ফেস্টিভ্যাল চলাকালীন তাদেরকেও সবাই।